মানে বারো পিস সুইচ মাত্র সত্তর টাকা, ফোর গ্যাং সুইচ একশো টাকা।
সত্তর টাকা, একশো টাকা। যারা মনে করেন যে বাসা বাড়ির কাজ করবে, রাজকীয় হোল্ডার চায় অনেকে, ঠিক আছে, বা অনেক হেভি কোয়ালিটির হোল্ডার চায়, এগুলো আমাদের কাছে আছে মাত্র পঁচিশ টাকা থেকে শুরু স্টার্টিং প্রাইস পঁচিশ টাকা।
হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা থেকে শুরু।
জি ভাই, না লোকাল মাল সেল করি,
মানে আপনারা লোকাল মাল সেল করেন না, বাজেটের যদি কোনো প্রবলেম না থাকে তাহলে এবিবি লাগাবে, একদম গ্যারান্টি।
হ্যাঁ তাহলে এবিবি লাগাবেন, গ্যারান্টি।
টিকটিকি হেঁটে গেলেও পড়ে যাবে,
ঠিক ঠিকই না, আপনি বিজলি চমকালে পড়ে যাবে।
তাই এত সেফটি দিবে।
হ্যাঁ এক পার্সেন্ট hundred percent auto.
পড়ে গেছে hundred Percent auto,
এগুলো যদি টিপ না করে এক পিসে এক লক্ষ টাকা জরিমানা থাকবে টিপ না করলে, ঠিক আছে।
ট্রিপ না করলে।
এগুলো আপনি বিআরবি, বিজলি, আর আর সুপার সাইন, পাটেক যত তার আছে সব তারের সাথে কম্পেয়ার করে এটা নেবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো আমরা।
হুম তাই।
তারপরে ভাই গ্যাংসুজের তো ভাই সমুদ্র ভাই, এখানে দামি মালও আছে, নর্মাল একবারে কম দামি যে না তা না, মানে দামিও আছে কম দামিও আছে।
আচ্ছা আচ্ছা, এর কি ওয়ালটন নাকি?
এটা ওয়ালটন এস প্লাসের গ্রে কালার আছে, ফার্স্ট ওয়ানের গ্রে কালার আছে, রিবুকের ব্ল্যাক আছে, এখানে ডোসেন আছে, সুপার স্টার আছে, সানপ্লাস আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা দুই হাজার পঁচিশের একদম আপডেট, ঠিক আছে।
আচ্ছা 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 হ্যাঁ
এটা যদি কোনো ভাই কোনো ভাই বা আপু বাসার ফার্নিচারের সাথে যদি মানে মিলিয়ে লাগাতে চায়, সেই ক্ষেত্রে এটা লাগাবেন।
লাগাতে পারবে। হুম,
বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের মার্কেট হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট। এখন এই মার্কেট থেকে আমরা সুন্দরবনের সবচেয়ে বড় দোকান উজ্জ্বল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স থেকে আপনাকে মাল দেখাবো।
মানে বাংলাদেশের আনাচে কানাচে যে ইলেকট্রিক মালামালগুলো যায় সেগুলো তো এই এরিয়া থেকেই যায়।
এই এরিয়া থেকেই যাই ভাই, বাংলাদেশের হ্যাঁ সর্ববৃহৎ পাইকারি মার্কেট।
মানে এটা কি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট বলা হয়? যেমন বাসা বাড়ির জন্য যত ধরনের ইলেকট্রিক মালামাল প্রয়োজন এই মার্কেটে আসলে পাওয়া যাবে। তো এই মার্কেটের সবচেয়ে বড় দোকান হলো উজ্জ্বল ইলেকট্রিক।
অবশ্যই অবশ্যই উজ্জ্বল ইলেকট্রনিক্স।
আমরা সরাসরি ওই দোকানে গিয়ে ডিটেলসটা জানি।
জি ভাই আসেন। হ্যাঁ এটা চার নাম্বার গেট ভাই।
আচ্ছা, এটা হলো কয় নাম্বার গেট ভাই? আচ্ছা, চার নাম্বার গেট দিয়ে প্রবেশ করলে হাতের বাম পাশে আসলেই দেখেন এখানে দেওয়া আছে একশো সাতানব্বই নাম্বার দোকান উজ্জ্বল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স। দেখতে পাচ্ছেন কি বিশাল দোকান। এটা কি পুরোটা কি গ্যাং সুইচ নাকি?
জি ভাই, এটা পুরোটা গ্যাং সুইচের ডিসপ্লে,
ডিসপ্লে এত বিশাল, মানে বাংলাদেশে যত ধরনের ব্র্যান্ড আছে সব ব্র্যান্ড ডিসপ্লে করা আছে,
এত বিশাল। জি ভাই, আমাদের এখানে প্রায় পাঁচশোর উপরে আপনার গ্যাং সুইচের আইটেম আছে।
আইটেম আছে।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছি এই পাশ থেকে এই পাশ পর্যন্ত কিন্তু ওনারা গ্যাং সুইচগুলো ডিসপ্লে করে রেখেছে। এখানে আসলে কোনো না কোনো গ্যাং সুইচ আপনার পছন্দ হবেই।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো প্রথমে কি গ্যাং সুইচ দিয়ে শুরু করবেন?
প্রথমে আমি আপনাকে আজকে ভাই ব্যাকলাইটের আইটেমটা দিয়ে শুরু করতে চাচ্ছি।
ব্যাকলাইট দিয়ে। আচ্ছা আচ্ছা,
জি, তারপরে আপনার গ্যাং সুইচের আইটেমটা থাকবে, ওটা আমরা দেখাবো।
ওকে ওকে, তো শুরু করেন ভাইয়া।
যেমন বাসা বাড়ি কমপ্লিট করতে আপনার ব্যাকলাইটের যত আইটেম আছে এ থেকে জেড পর্যন্ত সব আইটেম আমাদের কাছে আছে।
হ্যাঁ হুম হুম আচ্ছা, কয়েকটা আইটেম দেখান একটু।
আপনার হ্যাঁ আমাদের এখানে যেমন আপনার এই সুইচ থেকে শুরু করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সুইচ থেকে। হ্যাঁ
এখানে মনে করেন আপনার সুইচ আছে কম দামি থেকে বেশি দামি পর্যন্ত সব সুইচ আমাদের কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা,
সুইচের স্টার্টিং প্রাইস হচ্ছে শুধুমাত্র সত্তর টাকা ডর্জন থেকে,
মানে বারো পিস সুইচ মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা, সত্তর টাকা হচ্ছে আপনার স্টার্টিং প্রাইস।
আচ্ছা, স্টার্টিং প্রাইস।
তারপরে আপনার হোল্ডার আছে আমাদের কাছে অনেক হোল্ডার, প্রায় একশোর উপরে আইটেম আছে।
আচ্ছা হুম হুম হুম
এতগুলো তো দেখানো সম্ভব না, আমি জাস্ট বলে দিচ্ছি। আপনার আশি টাকা ডর্জনে থেকে শুরু, ঠিক আছে।
শুরু। আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপরে আপনার টু পিন প্লাগ আছে, টু পিন প্লাগ আপনার সত্তর টাকা থেকে শুরু।
সত্তর টাকা থেকে শুরু।
হ্যাঁ, তারপরে আপনার এখানে আপনার এই যেমন এগুলো এসির প্লাগ আছে, ঠিক আছে, আরো হেভি হেভি প্লাগ আছে, এখানে অনেক নানান দামের আছে, আপনারা আসবেন দেখা বুঝে নিবেন।
আচ্ছা হ্যাঁ, তারপরে হ্যাঁ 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 আচ্ছা ওকে, হ্যাঁ তারপরে
হ্যাঁ, তারপরে আপনার এই যে বাটাম হোল্ডার আছে, বাটাম হোল্ডার আপনার একশো ষাট টাকা থেকে, ঠিক আছে, এরপরে শুরু, মানে স্টার্টিং প্রাইস হচ্ছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
বাটার হোল্ডার, হ্যাঁ একশো ষাট টাকা ডর্জন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ তারপরে
তারপরে এখানে আপনার আরো আছে, মানে এই যে সিক্স পিন আছে আপনার পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, ফ্রিজের জন্য কম্বাইন বলে যেটাকে।
হ্যাঁ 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 ওকে,
তারপরে আপনার আরো অনেক আদার্স যত মাল আছে ব্যাকলাইটের, যেমন আপনার এই বেড সুইচ, টেস্টার, ঠিক আছে, তারপরে আপনার কেবল ক্লিপ, কেবল টাই, ঠিক আছে, সব আছে।
হুম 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 মানে যারা বিজনেস করেন তাদের জন্য ব্যাকলাইট আইটেম, সব ধরনের আইটেম আপনার এখানে স্টক করা আছে।
হ্যাঁ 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 মানে জি ভাই, মানে যারা দোকানদার আছে, দোকানদার ভাইরা আমাদের এখানে আসলে যা লাগবে যাবতীয় বৈদ্যুতিক আইটেম যা আছে সব আমাদের দোকানে আছে।
আচ্ছা
আমাদের দোকানে আসবেন, দেখবেন, দেখা বৈশা বৈশা বুঝা বুঝা মাল নিতে পারবেন, সমস্যা নেই, সর্বোচ্চ পাইকারি দামে।
আচ্ছা হ্যাঁ এরপরে কি? আচ্ছা এরপরে এগুলো কি ভাই?
এগুলা ভাই সব হোল্ডার।
হোল্ডার। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলা যারা মনে করেন যে বাসা বাড়ির কাজ করবে, রাজকীয় হোল্ডার চায় অনেকে, ঠিক আছে, বা অনেক হেভি কোয়ালিটির হোল্ডার চায়, এগুলো আমাদের কাছে আছে।
হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা হুম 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 সুপার স্টার, রাইট, হ্যাঁ
যেমন এই একটা মাল, এই একটা মাল, এটা হচ্ছে সুপার স্টারের ভাই, সুপার স্টারে, ঠিক আছে, এখানে খোদাই করে লেখা আছে সুপার স্টার, দেখা নিবে, বুঝা নিবে।
আচ্ছা রাইট,
তারপরে এটা টেনাস্টিকের, ঠিক আছে, টেনাস্টিক লেখা আছে এখানে, দেখা বুঝা নিবে।
হ্যাঁ ট্রান্সটেকের, হ্যাঁ রাইট,
এগুলো দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট,
মানে এগুলো দুই হাজার পঁচিশের আপডেট হোল্ডার।
আপডেট মাল ভাই।
আচ্ছা আপনার হোল্ডারের স্টার্টিং প্রাইস কত ভাই?
তারপরে আপনার হোল্ডারের স্টার্টিং প্রাইস মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, মাত্র পঁচিশ টাকা থেকে শুরু স্টার্টিং প্রাইস হয়েছে, সর্বনিম্ন প্রাইস পঁচিশ টাকা।
কোনটা দেখি? আচ্ছা এটা সর্বনিম্ন প্রাইস পঁচিশ টাকা থেকে শুরু, মানে আপনারা লোকাল মাল সেল করেন না?
জি ভাই, না লোকাল মাল সেল করি না।
আচ্ছা হ্যাঁ তারপরে
তারপরে আপনাদেরকে আমরা দেখাবো আমাদের এই যে গ্যাং সুইচের যেই বোর্ডটা আছে, এই বোর্ডটা আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা গ্যাং সুইচের যে বোর্ডটা এটা দেখাই আপনাদেরকে।
জি ভাই, গ্যাং গ্যাং সুইচ এখানে মনে করেন যে আপনার এই বোর্ডটা পুরোটাই ব্ল্যাকের মাল, ব্ল্যাকের যত হাই কোয়ালিটি মাল আছে ভাই, গ্লাসের দামি মালও আছে, নর্মাল একবারে কম দামি যে না তা না, মানে দামিও আছে কম দামিও আছে।
ওকে ব্ল্যাক, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা এর কি ওয়ালটন নাকি?
এটা ওয়ালটন।
আচ্ছা তারপরে ইয়েস, তারপরে first one Nimo, হ্যাঁ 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 লেক্সপো, GFC, S Q, হ্যাঁ
তারপরে আপনার E S plus, first one, Nimo, Supreme, Lexpo, ঠিক আছে, তারপর আছে GFC, S Q, তারপরে আপনার রিবুক, তারপরে ফার্স্ট ওয়ানের হোয়াইট আছে, লেক্সপোর হোয়াইট আছে, ঠিক আছে, মিফতা আছে,
হ্যাঁ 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 রেফটা আছে। ওকে তারপরে এস সান প্লাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে এসপি আছে, সানপ্লাস, ফার্স্ট ওয়ানের এই যে আপনার চকলেট কালার আছে, গোল্ডেন কালার আছে, ইএস প্লাসের গ্রে কালার আছে, ফার্স্ট ওয়ানের গ্রে কালার আছে, রিবুকের ব্ল্যাক আছে, ঠিক আছে।
ওকে হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে এখানে এই যে এসকিউ এই মালটা দেখতে পারেন, এটা খুব কোয়ালিটিফুল একটা মাল ভাই, দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট।
এস কিউ, এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট?
এটা আমাদের কাছে সম্পূর্ণ সিরিজ আছে, আপনারা আসবেন, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ডিসকাউন্ট বলে দিই, আপনার ষাট পার্সেন্ট দিয়ে দিব, ষাট পার্সেন্ট।
ষাট পার্সেন্ট, একশো টাকার সুইচ চল্লিশ টাকা।
জি ভাই।
আচ্ছা হ্যাঁ তারপরে
তারপরে এখানে ডোসেন আছে, সুপার স্টার আছে, সানপ্লাস আছে, রিবুকের যত ছোট নফের যত মাল আছে সব আছে আমাদের কাছে।
হ্যাঁ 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 ওকে,
তারপর সুপ্রিমের যত ছোট নফের মাল আছে সব আমাদের কাছে হ্যাঁ, তারপর এই যে এই মালটা দেখেন ভাই, এটা ডোসেনের একটা দুই হাজার পঁচিশ সালের একদম নতুন আপডেট মাল।
সব আছে। হ্যাঁ, তারপরে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপরে?
এটা কোয়ালিটি খুব বেস্ট, এটা আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পর্যন্ত আমরা দিব।
আচ্ছা, হুম, ওকে, বেঙ্গল আছে, ওকে, হ্যাঁ।
তারপরে কেজিএল আছে, কেবিএস আছে, ঠিক আছে, বেঙ্গল আছে, তারপরে আরো আছে অনেক মাল আমি দেখাচ্ছি ভাই।
আচ্ছা, আরো অনেক মাল আছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে উডেন কালার, এটা কি ব্র্যান্ড ভাই? এটা কি খান?
হ্যাঁ, এটা দুই হাজার পঁচিশের একদম আপডেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা যদি কোনো ভাই কোনো ভাই বা আপু বাসার ফার্নিচারের সাথে যদি মানে মিলিয়ে লাগাতে চায়, সেই ক্ষেত্রে এটা লাগাবেন।
লাগাতে পারবে। হুম হুম হুম, খুবই সুন্দর।
এটা খুব কোয়ালিটিফুল, দুই হাজার পঁচিশের আপডেট, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপরে আপনার এই যে সুপার স্টারের মাল আছে, সানপ্লাসের হোয়াইট আছে
হুম হুম হুম, এগুলোর মানে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
ভাই, এটা হইতেছে এসকিউ কোম্পানির একটা মাল, ঠিক আছে।
হ্যাঁ,
এই মালের সম্পূর্ণ সিরিজ আমাদের কাছে পাবেন, সর্বোচ্চ বিশ বছরের গ্যারান্টি পাবেন।
হুম, মানে জ্বালায় আনুক পরে আনুক চেঞ্জ,
চেঞ্জ, জয়লা যাবো পুরা যাবো, কালার স্কেচ খাইবো, নিয়ে আসবে, চেঞ্জ করে দিব আমরা নতুন।
নতুন বিশ বছরের কত পার্সেন্ট ডিসকাউন্ট?
বিশ বছরে যতবার নষ্ট হবে সর্বোচ্চ ডিসকাউন্ট ষাট পার্সেন্ট,
মানে একশো টাকার সুইচ চল্লিশ টাকায়।
একশো টাকা চল্লিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপরে ভাই গ্যাংসুজের তো ভাই সমুদ্র ভাই, এখানে মানে মুখে বইলা তো শেষ করতে পারুম না, আপনারা আইসা দেখে একটা একটা করে পছন্দ করে নিবেন।
রাইট, হিউজ গ্যাংসুইচ আছে, রাইট।
বেকারের যে আইটেমগুলো ভাইয়া, ঠিক আছে, অভাব নাই ভাই, আসেন দেখাই।
আচ্ছা আচ্ছা, সার্কিট ব্রেকার আছে এখানে? আচ্ছা, সার্কিট ব্রেকার গুলো আপনাদেরকে দেখা দিচ্ছি। হ্যাঁ, এরপরে দেখাবো হলো সার্কিট ব্রেকার।
জি ভাই, সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা একটা বাসা বাড়ি তৈরি করার জন্য সেটা হচ্ছে সার্কিট ব্রেকার, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সার্কিট ব্রেকার,
তো সার্কিট ব্রেকার আপনারা কোন কোম্পানি লাগাবেন?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই আমি সাজেস্ট করব, যদি বাজেটের কোনো প্যারা না থাকে, ঠিক আছে, আপনার বাসা সবসময় সেফটি থাকার জন্য আপনি এই কোম্পানিটা লাগাবেন।
হুম হুম, এবিবি, মানে বাজেটের যদি কোনো প্রবলেম না থাকে তাহলে এবিবি লাগাবে, একদম গ্যারান্টি।
দেখেন এবিবি এখানে লেখা আছে ভাই, খোদাই করে জার্মানি। হ্যাঁ, তাহলে এবিবি লাগাবেন, গ্যারান্টি।
টিকটিকে হেঁটে গেলেও পড়ে যাবে,
ঠিক ঠিকই না, আপনি বিজলি চমকালে পড়ে যাবে।
তাই এত সেফটি দিবে।
হ্যাঁ, এত সেফটি দিবে, এটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
প্রত্যেকটা মালের আপনার বিশ বছরের গ্যারান্টি থাকবে, বিশ বছরের গ্যারান্টি থাকবে।
বিশ বছরের গ্যারান্টি।
আর এই গ্যারান্টি আপনাকে সবাই দিতে পারবেন না, শুধু উজ্জ্বল ইলেকট্রিকই পসিবল।
আচ্ছা আচ্ছা, দিতে পারবে।
হ্যাঁ, এবিবি।
আচ্ছা, এবিবি, হ্যাঁ, তারপরে আছে
তারপরে আপনি সেকেন্ড চুজ করবেন আপনি সবসময় লিগ্র্যান্ড।
লিগ্র্যান্ড।
হ্যাঁ, যদি একটু বাজেট কম থাকে তাহলে লাগাবেন লিগ্র্যান্ড, ঠিক আছে।
হুম হুম, লিগ্র্যান্ড, এই দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান এবং কি অটো।
হুম হুম, রাইট, অটো, সম্পূর্ণ ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাও বিজলি চমকালে পড়ে যাবে।
এই যে এখন তো পড়ে গেছে, এই দেখেন হালকা বাড়ি দিলে পড়ে যায়, পড়ে গেছে।
অটো ভাই, একদম auto, hundred percent
ওকে, হ্যাঁ হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট অটো. তারপরে এটা বাদ দিলাম। তারপরে যদি আপনার মানে তৃতীয় অপশনে যান তো ইএস প্লাস লাগাবেন তো।
আচ্ছা, ইয়েস ইএস প্লাস লাগাতে পারেন, দেখতে পাচ্ছেন তৃতীয় অপশনে, খুব ভালো একটা মাল।
জি ভাই, তৃতীয় অপশনে থাকবে ইএস প্লাস।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, ইএস প্লাস তো ভালো একটা কোয়ালিটি, এখন বর্তমানে নাম ভালোই করছে।
রাইট, ওকে, এরপরে এইচপিএল আছে, ইএস ব্র্যান্ড আছে, হুম হুম, সুপার স্টার আছে,
তারপরে আছে আপনার এসপিএল আছে, যাদের কম বাজেটের জন্য আছে এসপিএল আছে, ইএস ব্র্যান্ড আছে, সুপার স্টার আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার থার্ড অপশন, ঠিক আছে।
থার্ড অপশন। ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে মনে করেন যাদের ওই যে থ্রি ফেজ সার্কিট ব্রেকার লাগবে, ঠিক আছে, থ্রি ফেজের আমাদের কাছে সব সার্কিট ব্রেকার আছে, এবিবি আছে, ঠিক আছে, লিগ্রেন্ট আছে, তারপরে আরো অন্যান্য ব্র্যান্ড আছে, সব আমাদের কাছে, ঠিক আছে।
রাইট, হুম সব ব্র্যান্ড আছে। ওকে, হ্যাঁ।
তারপরে হ্যাঁ, industrial circuit breaker আমাদের কাছে চল্লিশ এম্পিয়ার থেকে শুরু করে এক হাজার এম্পিয়ার পর্যন্ত সার্কিট ব্রেকার আছে।
এরপরে যে ইন্ডাস্ট্রিয়াল সার্কিট breaker, হুম সার্কিট ব্রেকার আছে,
কেউ যদি লিফটের জন্য লাগাতে চায় বা বড় বড় মেশিনারি চালাবে সেটার জন্য লাগাতে চায়, সেগুলো আমাদের কাছে আছে।
রাইট
আর এগুলো hundred percent auto S Q company কিন্তু ভাইয়া।
right, S Q company, okay,
হ্যাঁ, আপনি যদি চান যে একটা অটো কিনা দেখতে চান তাহলে আমি দেখাইতে পারি।
হ্যাঁ আচ্ছা, ওকে, আচ্ছা এই দেখেন পড়ে গেছে, hundred Percent auto,
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট অটো পারছে, hundred percent auto. এগুলো যদি টিপ না করে এক পিসে এক লক্ষ টাকা জরিমানা থাকবে, টিপ না করলে এক পিসে এক লক্ষ টাকা জরিমানা থাকবে।
ট্রিপ না করলে। আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এরপরে আমাদের কেবলসের আইটেমটা দেখাবো ভাইয়া।
ওকে, তো এখন দেখাবো হলো আপনাদেরকে তার। ভাই এই কয়টা তার আছে আপনার কাছে?
তার না ভাই, এই কটা তো স্যাম্পল রাখছি ভাই, আপনি এদিকে একটু ধরেন ক্যামেরাটা।
তাহলে তার, ও আচ্ছা আচ্ছা, এগুলো সব তার, সব ব্র্যান্ড।
এগুলা সব তার, সব ব্র্যান্ড। আরো দেখাই, আসেন এদিকে আসেন, এই যে এদিকে ধরেন, এটা তো পুরাটা পুরাটা গোডাউন ভাই, পুরাটা গোডাউন।
আচ্ছা আচ্ছা, আরো আছে এগুলো, এটা গোডাউন পুরোটা।
এটা হলো তারের গোডাউন ভাই, এগুলো জাস্ট স্যাম্পল, মানে হাতে নিয়ে আপনারা দেখামো এটা এই কোম্পানি।
ও আচ্ছা, এগুলো জাস্ট স্যাম্পল। আচ্ছা আচ্ছা, কি কি ব্র্যান্ড সেল করেন আপনারা?
আমরা সেল করি আপনার বিআরবি আছে, বিজলি আছে, আর আর আছে, বিবিএস আছে, এসকিউ আছে, আর আমাদের নিজস্ব আছে স্মার্ট কেবলস, আর হইলো এই বিডিএস কেবলস।
হ্যাঁ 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 হ্যাঁ, বিডিএস কেবলটা, ওকে, হুম হুম বুঝতে পেরেছি।
হ্যাঁ, এই যে বিডিএস আর হইলো স্মার্ট, ঠিক আছে। এই যে স্মার্ট আমাদের নিজস্ব, এটা আমরা সর্বোচ্চ আপনাকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
এটা ওয়ান পয়েন্ট থ্রি কত বলতে পারবেন?
ওয়ান পয়েন্ট থ্রি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ, অরিজিনাল তামা, ফায়ার প্রুফ, একশো বছর গ্যারান্টি।
ওয়ান পয়েন্ট থ্রি বারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল তামা। আচ্ছা হ্যাঁ, তারপরে বিডিএস,
তারপর আছে বিডিএস, ঠিক আছে। এগুলো আপনি বিআরবি, বিজলি, আর আর, সুপার সাইন, পাটেক যত তার আছে সব তারের সাথে কম্পেয়ার করে এটা নেবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো আমরা।
হুম তাই যে কোনো ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করবে।
হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করবে, যদি হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, এবং কি একশো বছরের যদি কোনো মাল প্রবলেম হয় সম্পূর্ণ জরিমানা দিবে উজ্জ্বল ইলেকট্রিক।
হুম আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে এরপরে এগুলো কি চায়না তামা?
এগুলো সব চায়না তামা।
হুম হুম
অনেকে আছে বাসা বাড়িতে, মানে গ্রামের যারা ভাই ব্রাদাররা আছে, বাসায় একটা টিনের ঘর করছে, অল্প বাজেটে কাজ করতে চায়, তারা আমাদের কাছে আসবে, এইসব তার নিবে, সীমিত খরচে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম রাইট,
তারপরে অনেকে মনে করেন যে বাসায় এই ছোট পিয়ানো সুইচ দিয়ে করতে চায় না, গ্যাং সুইচ লাগাইতে চায়, ঠিক আছে, মানে শখের তো কোনো শেষ নাই।
হ্যাঁ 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 শেষ নাই, হ্যাঁ।
আমাদের কাছে আসবে, সর্বোচ্চ কম দামে যে গ্যাং সুইচটা আছে, ঠিক আছে, আমাদের নিজস্ব ইম্পোর্টেড,
সর্বোচ্চ কম রেটে কত টাকা আছে
সর্বোচ্চ কম রেটে আমরা দিব আপনাকে। অ্যাপেলের যে মালটা আছে এটা ফোর গ্যাং দিব শুধুমাত্র একশো টাকা।
কই দেখি আমরা।
এই একটা অ্যাপেলের মাল দাও দি মামা।
আচ্ছা, সর্বনিম্ন প্রাইস তাহলে কত ভাই?
সর্বনিম্ন প্রাইস থাকবে আপনার এই আপেলের গ্যাং সুইচটা আপনার ফোর গ্যাং থেকে শুরু করে যাবতীয় যা লাগবে সব একশো টাকা,
হ্যাঁ, ফোর গ্যাং সুইচ একশো টাকা, গ্যারান্টি আছে?
একশো টাকা গ্যারান্টি আছে। যতবার নষ্ট হবে পাঁচ বছরের মধ্যে ততবার চেঞ্জ করে দিব,
মাত্র একশো টাকা, যতবার নষ্ট ততবার ফেরত।
মাত্র একশো টাকা। যতবার নষ্ট হবে ততবার নতুন দিব, ফেরত না, নতুন।
এটা কি অফার দিচ্ছেন নাকি?
এটা অফার, অফার, এটা উজ্জ্বল ইলেকট্রিকের অফার ভাই।
আচ্ছা ওকে, ঠিক আছে। তো এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
এরপরে আপনাকে মনে করেন যে ভাই গ্যাং সুইচের আইটেমগুলো তো দেখাইলামই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের মনে করেন যে এই স্পট লাইট ভাই আসেন দেখাই,
স্পট লাইট আছে কি আপনার এখানে? আচ্ছা, স্পট লাইটগুলো দেখাই দিচ্ছি। এ দেখেন, এ দেখেন, এগুলো হলো সব স্পট লাইট।
আব্দুল ভাই চাপেন তো। এই দেখেন স্পট লাইট ভাই, এটা এটা কিন্তু মুভিং হয় ভাই।
আচ্ছা আচ্ছা, মুভিং হবে।
যেমন আপনি আপনার বাসায় লাগাইছেন, একদিকে আলোটা ছড়া রয়েছে, আপনি দেখতে ভালো লাগতেছে না, আপনি এটা মুভিং করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম
আপনি চাইলে ডাইনে চাইলে ডাইনে দিতে পারবেন, চাইলে বামে চাইলে বামে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
দাম কিন্তু বেশি না ভাই, দাম খুবই সাশ্রয় মূল্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো স্পট লাইট। হ্যাঁ, ডেকোরেশনের জন্য যারা নিতে যাচ্ছেন এখান থেকে নিতে পারবেন।
সবই স্পট লাইট ভাই, এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
সামনে যে আমাদের কিছু এলইডি আইটেম আছে, লাইটের আইটেম,
আচ্ছা, এলইডি আছে, আমরা কিছু এলইডি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
যারা দোকানদার ভাইরা আছে মানে নিয়ে পাইকারি নিয়ে বিজনেস করতে চায়, ঠিক আছে, তাদের জন্য যেমন এই একটা লাইট আমাদের থেকে নেবে শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
হুম, এক পিস লাইট পঁয়ত্রিশ টাকা। আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপরে এই একটা আছে আমাদের থেকে নেবে শুধুমাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা পাইকারি, এবং কি ছয় মাসের গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হ্যাঁ রিপ্লেস গ্যারান্টি থাকবে।
পঞ্চান্ন টাকা। আচ্ছা, ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি থাকবে। আচ্ছা ওকে,
তারপরে এই যে ফাইভ ওয়াট আছে বাইশ টাকা।
বাইশ টাকা।
হ্যাঁ, এই তিনটা আইটেম আমরা বিক্রি করি।
আচ্ছা
আর কিছু গ্যারান্টি মাল আমাদের কাছে আছে, ওগুলো আমাদের থেকে আসলে আমরা বুঝাই তারপরে দিতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা ওকে। এরপরে এই পাঁচটা তো প্রথমে যেটা বললেন যে এগুলো কি সব
এগুলা ভাই সব ব্যাকলাইট আইটেম।
ব্যাকলাইটের মধ্যে কি কি আইটেম হয়,
ব্যাকলাইটের আপনি সুইচ, সকেট, ইন্ডিকেটার, তারপরে আপনার টুপিন প্লাগ, ঠিক আছে, হোল্ডার, ঝুলন্ত হোল্ডার, ঠিক আছে, সব ডিসপ্লে দেওয়া আছে।
এগুলো সব এখানে ডিসপ্লে দেওয়া। আচ্ছা আচ্ছা, এখন বাসা বাড়ির জন্য মাল নিলে তো পাইকারি দামই পাবে,
আমাদের এখানে বাসা বাড়ির জন্য মাল নিলে এক পিস মাল নিলে আমরা পাইকারি দামে দিব, এক পিস মাল নিলে পাইকারি দিব।
এক পিস নিলে পাইকারি দাম। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। তো আপনাদের মাল্টি ফ্ল্যাগটা নাই?
মাল্টিপ্লাগ আছে, মাল্টিপ্লাগ আমাদের ভাই আসলে মাল্টিপ্লাগ আমরা ডিসপ্লেতে কম রাখি, ঠিক আছে।
আচ্ছা মাল্টি ফ্ল্যাগটা দেখি, এই যে হুম হুম হ্যাঁ হুম হুম
আমাদের সব মাল থাকে গোডাউনে। যেমন মাল্টিপ্লাগটা আমাদের কাছ থেকে শুধু পঁচিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস, পঁচিশ টাকা থেকে, হ্যাঁ পঁচিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস।
পঁচিশ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা
যত ধরনের মাল্টিপ্লাগ আছে সব আমাদের কাছে আছে, সমস্যা নেই।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। ঠিক আছে, তো যারা আসতে চাচ্ছে তাদের জন্য আবার অ্যাড্রেস একটু বলে দেন।
যারা আসতে চাচ্ছে তারা সরাসরি আসবে গুলিস্তান ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টারের অপোজিট পাশেই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, ঠিক আছে, চার নাম্বার গেট, একশো সাতানব্বই নাম্বার দোকান, Ujjwal electric and electronics.
Okay, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।